সালটা ছিল উনিশশো আশি, চব্বিশে জুলাই। শুটিং সেট থেকেই ফিরছিলেন উত্তম কুমার। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চব্বিশে জুলাই রাতেই তার মৃত্যু হয় হৃদরোগ আক্রান্ত হয়ে। মৃত্যুর খবর শুনে সুচিত্রা সেন ভেঙে পড়েন। সেই দিন সুচিত্রা সেন কিছু বলেননি মিডিয়া, শুধু একটি কথা ফিসফিস করে বলেছিলেন, উনি ভালো ছিলেন, একটু বেশি ভালো। নমস্কার, আমি শশাঙ্ক, আবার এসেছি এক অতীতের একটি গল্প নিয়ে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেরি না করে তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। বাংলা সিনেমা জগৎ বাংলা সিনেমা জগৎ মানেই উত্তম কুমার ও সুচিত্রা সেন। একসাথে নাম নিলেই যেন এক স্বপ্নের জগৎ চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু জানেন কি, যে প্রেম আমরা পর্দায় দেখতাম সেটা কি বাস্তবেও ছিল? আর যদি থেকেও থাকে তবে কেনই সেই প্রেম কখনো পূর্ণতা পেল না? সালটা ছিল উনিশশো ছাব্বিশ, তেসরা সেপ্টেম্বর। জন্ম নেন কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে এক সাধারণ ছেলে, যার আসল নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে হয়ে ওঠেন উত্তম কুমার। অন্যদিকে উনিশশো একত্রিশ সালে ছয় এপ্রিল পাবনায় জন্ম নেন রমা দাশগুপ্ত, যিনি পরবর্তীকালে হয়ে ওঠেন সুচিত্রা সেন। উত্তম কুমার তিনি প্রথমে রেলওয়েতে কাজ করতেন। অনেক স্ট্রাগলের পর তিনি উনিশশো আটচল্লিশ সালে প্রথম সিনেমা করার সুযোগ পান, আর সেই সিনেমার নাম ছিল দৃষ্টিকোণ, যদিও সেটা সাফল্য পায়নি। আর অন্যদিকে সুচিত্রা সেনের প্রথম ছবি শেষ কোথায়, যেটি রিলিজই হয়নি। সালটা ছিল উনিশশো তিপান্ন, ছবির নাম সাড়ে চুয়াত্তর। আর এই ছবিতেই প্রথম স্ক্রিন শেয়ার করেন উত্তম কুমার ও সুচিত্রা সেন। তখন কেউ জানতো না এই দুই জুটি একদিন বাংলা সিনেমার ইতিহাস হবে। সেই এক ছবিতেই এমন একটি কেমিস্ট্রি তৈরি হয় যেটা আর কোনো জুটির মধ্যে দেখা যায়নি। লোকেরা তখন বলতো, এরা শুধু অভিনয় করে না, ওদের চোখে চোখে যেন একটা সত্যিকারের প্রেম খেলা করে। এই ছবি সাফল্য নিয়ে যায় এক নতুন দুনিয়ায়, বাংলা সিনেমার সেরা রোমান্টিক জুটির দিকে। এরপর একের পর এক হিট সিনেমা, অগ্নি পরীক্ষা, হারানো সুর, সপ্তদী, সাগরিকা ও চাওয়া পাওয়া, প্রতিটি ছবিতেই একটি ম্যাজিক, উত্তম কুমার ও সুচিত্রা। সুচিত্রার সৌন্দর্য ও গম্ভীর্য আর উত্তম কুমারের হাসি ও মেধা, সব মিলিয়ে এমন রসায়ন তৈরি হয়েছিল যে দর্শকরা চিঠি লিখে অনুরোধ করতেন, ওদের বিয়ে করিয়ে দাও, পর্দার মতন বাস্তবে এবং এক হয়ে যাক। কিন্তু বাস্তবটা কি এতটাই সহজ ছিল? অনেকেই ভাবতেন উত্তম কুমার ও সুচিত্রা সেন বাস্তবে প্রেমে পড়েছিলেন, কিন্তু নিজেরা কখনো এই বিষয়ে মুখ খোলেননি। উত্তম কুমার তখন বিবাহিত ছিল, স্ত্রী গৌরী দেবী আর পুত্র তুষারকে নিয়ে সংসার। অন্যদিকে সুচিত্রা সেন তিনি নতুন নতুন সিনেমায় নিজের জায়গা তৈরি করেছেন। বলা হয় তিনি কখনো ব্যক্তিগত নিয়ে মিডিয়ার সামনে আসতেন না, কিন্তু চারিদিকে গুজব, উত্তম কুমার সুচিত্রা সেন প্রেম করছেন, তারা একসাথে ডেট করছেন, একসাথে হোটেলে দেখা গেছে, তবে কেউ কখনো সেটা প্রমাণ করতে পারেনি। কিন্তু সময় বদলায়। উনিশশো তেষট্টি সালের উত্তম কুমার ও সুচিত্রা সেন এই দুই জুটি একসাথে আর কাজ করতেই চায় না। চলচ্চিত্র জগৎ অবাক, কেন? অনেকেই বলেন তাদের মধ্যে সত্যিকারের একটা অনুভূতি ছিল, কিন্তু সেটা প্রকাশ হয়নি। অভিনয় ছিল, সম্পর্ক ছিল, প্রেম হয়তো ছিল, কিন্তু সেই প্রেম কখনোই স্বীকার করেননি কেউ। সালটা ছিল উনিশশো আশি, চব্বিশে জুলাই। শুটিং সেট থেকেই ফিরছিলেন উত্তম কুমার। তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। চব্বিশে জুলাই রাতেই তার মৃত্যু হয় হৃদরোগ আক্রান্ত হয়ে। মৃত্যুর খবর শুনে সুচিত্রা সেন ভেঙে পড়েন। সেই দিন সুচিত্রা সেন কিছু বলেননি মিডিয়া, শুধু একটি কথা ফিসফিস করে বলেছিলেন, উনি ভালো ছিলেন, একটু বেশি ভালো। এরপর সুচিত্রা সেন লোকচক্ষুর আড়ালে চলে যান। আজও যখন আমরা সপ্তদ্বীপ দেখি, মনে হয় এই জুটির প্রেমটাই সত্য ছিল, বাকি সব অভিনয়। উত্তম কুমার ও সুচিত্রার গল্পটা এমন এক প্রেমের গল্প যেটা হয়তো পর্দায় ছিল, বাস্তবেও ছিল, কিন্তু কখনো বলা হয়নি ও লেখাও হয়নি, তবু থেকে গেছে ইতিহাস হয়ে।